আল্লাহ যখন পৃথিবী সৃষ্টি করলেন পৃথিবীর মধ্যে ভাইব্রেশন হচ্ছিল কাপা কাপি কাপ ছিল পৃথিবী আল্লাহ পৃথিবীর কাপাকাপি বন্ধ করার জন্য এই পেরেকের মতো পাহাড় পৃথিবীতে ঠুকে দিলেন কাপা বন্ধ হয়ে গেল এই দৃশ্য দেখে ফেরেস তারা বলে ইয়ারাব হালমিন খালকিকা আসাদ্য আলাল জিবাল আল্লাহ পাহাড়ের এত শক্তি পৃথিবী কাঁপতেছিল পাহাড় আপনি ঠুকে দিলেন পৃথিবীর কাপাকাপি বন্ধ হয়ে গেল আপনার সৃষ্টির মধ্যে পাহাড়ের চেয়ে শক্তিশালী কিছু আছে? আল্লাহ বললেন আছে। সেটা কি? আল হাদিদ। আল্লাহ বললেন সেটা লোহা কারণ लोहा দিয়ে পাহাড় কাটা যায় ঠিক কিনা? লোহার কথা শুনে ফেরেশতারা অবাক। লোহা পাহাড়ের চেয়ে শক্তিশালী। ফেরেশতারা প্রশ্ন করল ইয়া রাব্বি হাল মিন খালকিকা আشد হাদিদ? তাহলে আপনার সৃষ্টির মধ্যে লোহার চেয়ে শক্তিশালী কিছু আছে? আল্লাহ বললেন আছে। কি সেটা? আন نار আগুন। কারণ আগুন লোহাকে কি করে গলিয়ে ফেলে ফেরেশতারা শুধু অবাকি কি হচ্ছে ফেরেশতারা বলে আগুনের চেয়ে শক্তিশاله কিছু আছে আল্লাহ বলে আছে আল পানি কারণ আগুনে দাউ দাউদাউ করে জ্বলে উঠা আগুনের মধ্যে পানি দিলে আগুন স্তিত হয়ায় ফেরেশতারা শুধু অবাক হচ্ছে তারা বলে তাহলে পানির চেয়ে শক্তিশاله কিছু আছে আল্লাহ বলে আছে আর বাতাস কারণ বাতাস পানিকে একদিক থেকে আরেক দিকে নিয়ে যায় জলের মধ্যে বায়ুর উচ্ছ্বাস লাগলে জলোচ্ছ্বাস ফেরাস তার আবার অবাক হয়ে বলে তাইলে বাতাসের চো শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন আছে সেটা কি বলতেছে বনিয়া আদন ওই মানুষ শক্তিশালী যে গোপনে দান করে এত গোপনে যে ডান হাত কি দান করলো বা হাত সেটা টের পায় না পড়েন সুবাহান আল্লাহ